চৌহালী যমুনা নদীর ভাঙনে নিঃস্ব হয়ে গেছে জমিজমা হারিয়ে এক বৃদ্ধ। শেষ বয়সে এসেও আজ জীবিকা নির্বাহ করছে যমুনা নদীতে মাছ ধরে। সন্তানরা পর করে দিয়েছে। কতটা কষ্ট করে সে বেঁচে রয়েছে সেই জীবন সংগ্রাম গল্প নিয়েই আজকের এই ব্লগটি সাজিয়েছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
দর্শক শ্রোতা, নতুন আরেকটি blog নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আমি এখন রয়েছি সিরাজগঞ্জ জেলার নদী ভাঙ্গন এলাকা চৌহালী উপজেলায়, আর এখন যাচ্ছি যমুনা নদীর পাড়ে এবং সেখানকার blog নিয়ে আপনাদের দেখাবো বর্তমান অবস্থা। আশা করি আজকের এই ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি এই ব্লগটি ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় সাথে থাকবেন। নদী ভাঙ্গন এই চৌহালী উপজেলার রাস্তাঘাটগুলো খুব সুন্দর এবং রাস্তার দুপাশে সবুজ বৃক্ষরাজিগুলো চোখ জড়িয়ে যায়। আর এখানে চৌহালী নৌ পুলিশ ফাঁড়ি আর সিরাজগঞ্জ bangladesh পুলিশ এই ভিতরেই। গাইস, আমি এখন যমুনা নদীর পাড়ে রয়েছি। এখানে এখানকার যারা আশেপাশে যারা মানুষ বসবাস করে তারা এই যমুনা নদীতেই মাছ ধরে জীবিকা নির্বাহ করে। গাইস, আমরা যমুনা নদীর তীরে মাছ ধরে সারা রাত মাছ ধরে এসেছে, আর সেই যমুনা নদীর টাটকা মাছগুলো আপনাদের দেখাচ্ছি। দেখুন লাফাচ্ছে মাছগুলো।
পনেরোশো টাকা দাও, হাত ধরে যাবা। ডরাইলে ডরাইলে
হ্যাঁ, ডরান না। তোমার মাছের আগে দাম ছিল নর্দ আছে।
কতক্ষণ ধরে মারছেন এই মাছ? আজকে মারছেন না?
এই তো আধা এক ঘন্টা হইলো প্রায়।
এক ঘন্টা না?
হুম, এই উঠাতে এক ঘন্টা, এখন তো নিয়ে আসতে এক ঘন্টা লাগে না।
ও, সারা রাতে মাছ ধরেন না?
না, আর রাত না,
নাহলে কোনো লাইভে যাই দেবো লাইভে।
এই এক এক ঘন্টা গেছি।
এক ঘন্টা ধরে গেছেন না?
ও হ্যাঁ, এক ঘন্টা।
তো এখন এই যে মাছ ধরে যে কষ্ট করে জীবিকা নির্বাহ করেন, এই দিয়ে কি সংসার চালানো আহ সম্ভব?
না, আল্লাহ চালায়।
খুব কষ্ট হয় তাই না?
হ্যাঁ, কষ্ট হয় কিছু নির্ভর এই river নির্ভর করি।
কষ্ট হয় না, সরকারি চাকরি বেশি পাওয়া যায়।
আপনার এগুলা কি আপনার বাচ্চা?
হ্যাঁ, এগুলো আমার বাচ্চা।
ও এই মাছ ধরার এই নৌকাতে থাকে না?
এমনি এমনি না না, শখ করে নিয়ে গেছে এই আজকে প্রথম, তাছাড়া কোনদিন নিয়ে নেই না।
ও রামু,
কত ধরনের মাছ দেখতে পাচ্ছেন।
আমি তোমার মাঝে আমি দাম করবো না, তোমার এটা কি নজর নাই?
আমি কি কি কম
এনে কয়টা বেশি আসবে?
পনেরোশো টাকার মাছ আপনি আমার দিবা
না আর পনেরোশো চাইলে আর এনে এনে কয়টা বেশি?
দিয়ে না।
আর বাবা তা পারবে না।
বৃদ্ধ এই চাচা সারা রাত মাছ ধরে জীবিকা নির্বাহ করে। এখন মাছ ধরার যে আধারগুলো, সেই আধারগুলো চাচা প্রস্তুত করতেছে। এগুলো আমরা পোলট্রির যে অবশিষ্ট অংশগুলো, আর সেই অংশগুলো তৈরি করছে চাচা। আর চাচার এই নৌকার মধ্যেই চাচা মাছ ধরে জীবিকা নির্বাহ করে থাকে। চাচা, রাত্রে মারেন নাই মাছ?
না, এত কথা না, আগে মারছি।
মাইরা বাজার পাঠিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ,
তো প্রতিদিন এরকম করে কয় টাকা মাছ ই করতে পারেন, বিক্রি করতে পারেন?
মাছ হলি পারে ভালোই হয়। কতদিন মাছ হয় নাই কে, হয় নাই কে, আমি পানি আছিল গোলা, পানি গোলার জন্য মাছ হয় নাই কে।
হ্যাঁ হ্যাঁ। ও, এই দিয়ে কি সংসার চালাইতে পারেন? আপনার ছেলে নাই?
ছেলে আছে, তারাও অভাবী।
ও, আপনার বাসা কি চরে নাকি নদীর এই পারে?
এইবারে ওই উজানি।
ও, উজানে না? এই মাছ বিক্রি করে আপনার জীবিকা নির্বাহ করতে হয়।
হ্যাঁ,
সন্তানরা তো এখন আর দেখে না, তাই না?
না,
ও নিজের বুড়ি আর বুড়ার সংসার আপনার এখন আপনার আপনার এই সব দায়িত্ব নিতে হয় না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পোলট্রির যে অবশিষ্ট অংশগুলো, এগুলা কি কিনে আনেন? এগুলা ও এগুলা কিনে আনছেন, এগুলা দিয়ে বড়শিতে মাছ ধরবেন না?
তিন সাড়ে তিনশো টাকা নিছে বড়শি দিয়ে
বড়শি দিয়ে রাত্রে কি এই নৌকায় থাকেন?
চাইতে নৌকায়।
এভাবে করে এই যমুনা নদীর পাড়ে যারা বসবাস করে সেসব মানুষগুলো কষ্ট করে তাদের জীবিকা নির্বাহ করতে হয়।
মাছ একদিন হয় নাই কে। হ্যাঁ আছে।
তিন দিন ধরে মাছ পাইতেছেন না?
হ্যাঁ,
তো তিন দিনে কীরকম টাকা বিক্রি করলেন?
আট নয় হাজার হয়েছে।
আট নয় হাজার না? এই দিয়ে মোটামুটি এখন চলতে পারবেন।
হ্যাঁ,
মাছ আপনার যখন না পান তখন তো আপনার সংসার চালানো কষ্ট করে না?
কষ্ট হওয়া যায়
কষ্ট হয়ে যায় না? সবসময় তার মাছ পাওয়া যায় না।
না।
আর আমরা আবার আর একটাই যে জাল দিয়ে মাছ মারি না, জাল দিয়ে মাছ মারি না, না
জাল দিয়ে মাছ ধরেন না, এই বড়শি দিয়ে ধরেন না?
খালি বসি
হাসিনা সরকার চেঞ্জ হয়েছে, আপনি খুশি না?
যে আসবো তারই আগে পেট ভরে নিব।
ও, হাসিনা সরকার তো আপনার চলে গেছে, জানেন তো।
হ্যাঁ যা দিব।
যমুনা নদীর তীরে কবুতর তৃষ্ণা মেটাচ্ছে এই জল দিয়ে। এই পানি, এই যমুনা নদীর পানি বৃদ্ধির সাথে সাথে কত ঘর বাড়ি ভেঙে যায়, কত ঘর বাড়ি ভেঙে তছনছ হয়ে গেছে।
আমাদের দেশের মানুষ মানুষ না, একটা জানোয়ার। ওই যে চর দেখা যায়, ওখানে আমার বসত বাসা ছিল।
হ্যাঁ, ওই ওই যে ওই জায়গা জমি সব আছিল না, ভেঙে সব তছনছ হয়ে গেছে।
হ্যাঁ, তছনছ হয়ে গেছে, আনে পথের ভিখারি।
এমনি সয় সম্পদ আর নাই।
সয় সম্পদ পাম কানে,
এখন যেখানে অবস্থান করতেছেন সেই জায়গাটা কার?
সে জায়গাটাও
মানুষের জায়গা না?
মানুষের জায়গা।
মানুষের জায়গায় এখন আশ্রয় নিতে হয়।
হ্যাঁ,
এই যমুনা নদীর ভাঙনে আপনার সব কিছু নিঃস্ব হয়ে গেছে। এখন জীবিকা নির্বাহের জন্য এই নদীতেই মাছ ধরে, বড়শিতে মাছ ধরেই কষ্ট করে জীবন চালাচ্ছেন, তাই না?
হুম,
এই যে উপজেলা ছিল, উপজেলা এই নদীর গর্ভে ঢুকে গেছে না?
এই যে ওই যে টোক না, ওই টোক একটু দিকে আছে।
হ্যাঁ হ্যাঁ, ও ওইখানে আসিল।
হুম,
এইসব মানুষের কষ্ট যদি যারা দুর্নীতির মাধ্যমে হাজার হাজার কোটি টাকা কামাইছে, এইসব মানুষের কষ্ট যদি তারা নিজ চোখে দেখত, তাহলে তারা বুঝতো যে সৎভাবে মানুষগুলো কতটা কষ্ট করে বেঁচে থাকে। ঝড় বৃষ্টি এই নৌকার যে ঢেকে দিয়েছে, এই মধ্যেই কাটে তাদের দিন। কখনো আপনার নৌকার মধ্যে আপনি কখনো ঝড়ের কবলে পড়েন নাই?
হ্যাঁ, জলের কপাল পড়বো না, থাকি নদীতে।
পড়ছেন না? নদীতেই আপনি সবসময় মাছ ধরেই এখন জীবন চালাচ্ছেন, নদীতে থাকতে হয় বেশি সময় না?
মেঘ আইল।
গাইস, বৃষ্টি পড়তেছে, যে কারণে চাচার এই ছই যুক্ত ভিতরে বসলাম। আসলে এখানে যে মানুষ, কিভাবে একজন মানুষ থাকা অনেকটা কষ্টকর।
একটু পাশে।
বৃষ্টি পড়ছে যমুনা নদীর তীরে, মাছ ধরা নৌকায়, আর বৃষ্টির শব্দ, টিপ টিপ বৃষ্টির শব্দগুলো শুনতে ভালোই লাগতেছে।
বৃষ্টি আবার শুরু হয়ে গেল। আর মাছ নিয়ে অনেকেই যমুনা নদী থেকে মারার পর তারা হাটের দিকে, জোতপাড়া হাটে যাচ্ছে।